এক ছোটদা ভাই করতো, কিন্তু মা আজকের দিনটা ছোটদা ভাই নষ্ট করতে চাইছে না, সেজন্য আমি তোমাকে ফোন করলাম।
বেশ করেছো, খুব ভালো করেছো। আচ্ছা বিথি, এবার ফোনটা রাখতে হবে, আমি রাশ করবো। হুম।
ঠিক আছে রোহিত আঙ্কেল, আমি মায়ের কাছে যাচ্ছি।
শুধুমাত্র রক্তের সম্পর্ক থাকলেই সেটাকে রিলেশন বলে, এটা আমি মনে করি না কেয়া। তুমি খুব ভালো করে জানো এই বাড়িতে প্রচুর মানুষ আছেন যাদের সাথে আমার রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, কিন্তু আমাদের সম্পর্কগুলো কিন্তু টেকেনি কেয়া। আমাদের গোটা সংসারটা ভেঙে গিয়েছে। সেই জন্য আমার কাছে সম্পর্ক মানে কি জানো? একজন মানুষ যখন আরেকজন মানুষের পাশে বিপদের সময় এসে দাঁড়ায়, সেটাকেই আমি সম্পর্ক মনে করি।
মেনে নিলাম রোহিত আঙ্কেল তোমাদের বিপদের দিনে তোমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, উনি তোমাকে নতুন জীবন দিয়েছেন, কিন্তু তার মানে তো এটা না যে অযাচিতভাবে তার কাছ থেকে দান নিতে হবে। প্রত্যুষ, আমার মনে হয় মানুষের কাছে যতটুকুনি আছে তার সেটাতেই সন্তুষ্ট থাকা উচিত। মানে যখন একেবারেই চলছে না তখন কারোর কাছে হাত পাতলাম, সেটা ঠিক আছে, এবার বাকিটা তোমাদের বিচার। আর আমার তো শ্বশুরবাড়ি আছে, আমি বুঝতে পারছি না আমি কেন রোহিত আঙ্কেলের বাড়িতে গিয়ে উঠবো। আর প্রত্যুষ, তুমি আমাকে এখন বিয়ে করে এনেছো, তোমার তো আমার মনের দিকটাও বুঝতে হবে। তোমাকে তো বুঝতে হবে যে আমি কোথায় থাকতে কমফোর্টেবল ফিল করব।
ও, তার মানে তুমি বলতে চাইছো রোহিত আঙ্কেলের বাড়িতে থাকলে তুমি ভালো থাকবে না, তাই তো? চিন্তা নেই, রোহিত আঙ্কেল আমাদের সাথে ওই বাড়িতে থাকবেন না।
হ্যাঁ, কিন্তু উনি তো যখন তখন সেই বাড়িতে আসবেন, তাই না?
সেটা উনি কিন্তু এখানেও আসতে পারেন কেয়া, আমাদের এই বাড়িতেও আসতে পারেন।
হ্যাঁ, সেটা আসতে পারেন, কিন্তু উনি এই বাড়িতে আসলে আমার মনে হবে যে উনি আমাদের বাড়িতে এসেছেন। আর আমরা যখন ওনার বাড়িতে থাকবো তখন উনি আসলে আমার বারবার এটাই মনে পড়বে যে ওটা ওনার বাড়ি। তাছাড়া উনি তো শুনেছি ভাড়াও নেবেন না, ভাড়াটা নিলে তাও বুঝতাম।
আসলে কি জানো কেয়া, আমাদের সাথে রোহিত আঙ্কেলের সম্পর্কটা ঠিক কীরকম সেটা তুমি এখনো বুঝতে পারোনি, সেই জন্যই কথাগুলো বারবার বলছো।
প্রত্যুষ, আমি কিন্তু বুঝতে পেরেছি, তুমি বুঝতে পারছো না আমি কি বলতে চাইছি। আমি বলতে চাইছি যে আমরা যদি অন্য একটা ভাড়া বাড়িতে যেতাম বা রোহিত আঙ্কেল যদি বাড়ির ভাড়াটা নিতেন, আমার কিন্তু এতটা অসম্মানজনক লাগতো না ব্যাপারটা। আমরা যেটা করছি, মানে তোমরা যেটা ডিসিশন নিয়েছো সেটাকে কিন্তু অযাচিতভাবে দানি বলে, মানে অযাচিত দানি বলে। এবার আমি বুঝতে পারছি না আমার শ্বশুরবাড়ি থাকতে, আমাদের থাকার জায়গা থাকতে আমরা কেন ওই বাড়িতে যাবো, এটাই বুঝতে পারছি না আমি। আমি বুঝতে পারছি না আমার শ্বশুরবাড়ি থাকতে, আমাদের থাকার জায়গা থাকতে আমরা কেন ওই বাড়িতে যাবো, এটাই বুঝতে পারছি না আমি।
আমার মাকে এই বাড়িতে প্রত্যেক দিন কতটা অপমানিত হতে হয় সে সম্পর্কে সত্যি তোমার কোনো ধারণা নেই কেয়া।
মা নিজে হাতেই সংসারটা তৈরি করেছে, অথচ মায়ের চোখের সামনে অন্য একজন মহিলা এখন এই সংসারটা চালায়। দুটো ভাগ হয়ে গিয়েছে আমাদের সংসারটা। নিজের মাকে প্রত্যেক দিন এতটা অপমানিত হতে দেখতে আমার ভালো লাগে না কিয়া।
কিন্তু সেটা তো এতদিনে আন্টির অভ্যেস হয়ে যাওয়ার কথা। মানে আমার তো মনে হয় যে আন্টি আর নিজেও চান না। ধরো কোনো জাদুমন্ত্র বলে আবার এই সংসারটা যদি আন্টির হাতে চলে আসে, আমার মনে হয় আন্টি নিজে থেকেই সেই দায়িত্ব নিতে চাইবে না। এই গ্যারান্টি কিন্তু আমি তোমাকে দিয়ে দিতে পারি।
হ্যাঁ ঠিকই আছে, দায়িত্ব না নেওয়ারই কথা। এই সংসারে মাকে যতটা অপমানিত হতে হয়েছে, তোমায় তো বলছি তোমার কোনো ধারণা নেই।
আজকে কি সারা রাত এভাবে যুদ্ধ করেই কাটবে প্রত্যুষ?
একটা কথা আমি আজকে পরিষ্কার বুঝতে পারছি কিয়া, যেটা বিয়ের আগে বুঝতে পারিনি। তোমার আর আমার মধ্যে একটা মানসিকতার বড় তফাৎ আছে, একটা পার্থক্য আছে। আর এই পার্থক্যের দাগটা যতটা বাড়বে, আমাদের মধ্যে ধীরে ধীরে ততটাই দূরত্ব তৈরি হবে। এখন এই পার্থক্যটা বাড়বে না কমবে সেটা তোমার বিবেচনা। যাই হোক, আমার খুব টায়ার্ড লাগছে, আমি শুতে গেলাম।
প্রত্যুষ,
হ্যাঁ বলো।
সব মেয়েই স্বপ্ন দেখে আজকের রাতটার জন্য। প্রত্যুষ, প্রথমে তুমি আমার সঙ্গে যুদ্ধ করলে আর এখন বলছো ঘুমিয়ে পড়বে, তাহলে আমার জন্য কি রইল?
আজ আমার মন ভালো নেই কিয়া, আর মনের ওপর তো কারুর হাত থাকে না। আজ যে আমার মন ভালো নেই তাতে কিন্তু তোমারও খানিকটা অবদান আছে।
মা, ও মা, খুব কষ্ট হচ্ছে তোমার? খুব কষ্ট হচ্ছে? মা, আমি এখন কি করবো বলো তো মা? ছোটদা ভাই তো বিয়ে হয়ে গেছে, তাও একটা সঙ্গী পেলো। বড়দাভাইয়ের কথা তো বাদই দাও, আমার তো আমাকে ছাড়া কে আছে বলো তো মা? আমি এখন কি করব?
আরে বাবা, কিচ্ছু হবে না আমার, কেন কাঁদছিস বোকার মতন? তোর আরে ঠিক হয়ে যাব আমি, ঠিক হয়ে যাব।
কিয়াদি যদি একটু অন্যরকম হতো আমি ছোটদাভাইকে ঠিক ডাকতাম। আমি বুঝতে পারছি কিয়াদিও তোমার মনের মতো হলো না, বরং বৌদি ভাই একটু একটু করে তোমার মনের মতন হচ্ছে। ছোটদাভাইকে ডাকলাম না তো, ছোটদাভাই পরে খুব রাগ করবে কিন্তু।
করুক রাগ, আমার কিছু যায় আসে না। কে রাগ করলো কি না করলো আমার কিচ্ছু যায় আসে না তাতে। তোর ছোটদা ভাইকে ডাকিসনি সেজন্য সে রাগ করবে, ছোটদা ভাইকে ডাকতে গেলে কি আদি রাগ করবে। উফ, আমি কারো মন জুগিয়ে চলতে পারবো না, আমার আমার ব্যথা ঠিক হয়ে যাবে, কাউকে ডাকা।
মা, খুব কষ্ট হচ্ছে তোমার।
ঠিক হয়ে যাবো আমি, ঠিক হয়ে যাবো।
এক মিনিট, আমি একটা বিষয় ভুলে গিয়েছি। কিয়া, এটা আমার মাই অ্যারেঞ্জ করেছে, আমার তো সব মনে থাকে না। কেন
এটা এখন থাক প্রত্যুষ,
কেন
তুমি তো বললে যে এটা তোমার মাথা থেকে আসেনি। তোমার মা না বললে তুমি হয়তো এটা আমাকে দিতেও না। যেদিন তোমার মাথা থেকে আসবে সেদিন দিও।
শুধু শুধু কমপ্লিকেট করো না বিষয়টাকে কিয়া। তুমি খুব ভালো করে জানো এসব জিনিস আমি বিশ্বাস করি না। মা জাস্ট আমাকে মনে করিয়ে দিয়েছেন।
সেই জন্যই তো বলছি, যেটা বিশ্বাস করো না সেটা করার তো কোনো দরকার নেই।
ঠিক আছে, তুমি যদি এই মুহূর্তে পড়তে না চাও ঠিক আছে, তোমার কাছে রেখে দাও অ্যাটলিস্ট।
এভাবে দিও না।
আমি যেভাবে দিতে চেয়েছিলাম তুমি সেভাবে নাওনি কিয়া।
ঠিক আছে, দাও।
হাতটা দাও।
Thank you.
It's okay.
এবার কি তাহলে শুয়ে পড়বে?
হ্যাঁ কি, আমার টায়ার্ড লাগছে, শুয়ে পড়বো।
আর আশা করি যে কথাগুলো বললাম সেগুলো তোমার মনে থাকবে। আবারও বলছি কিয়া, মা কিন্তু আমার জীবনের প্রায়োরিটি। আমি আমার মাকে অসম্ভব ভালোবাসি, আমার মিউজিকের থেকেও বেশি। কেন জানো? আমার মা না থাকলে যে প্রত্যুষটা তোমার সামনে বসে আছে তার কোনো অস্তিত্ব থাকতো না, গান গাইতে পারতাম না কিয়া। তুমি যদি আমার এই ইচ্ছেটাকে, আমার এই চাওয়াটাকে অনার করতে পারো, তাহলে আমাদের সম্পর্কটা ভালো থাকবে। আমি তোমায় জোর করব না, আর যদি একান্তই না পারো হয়তো আমাদের মধ্যে গণ্ডগোল হবে। Now it's up to you, ভেবে দেখো।